বর্ষার মৌসুম,
আমরা জানি বর্ষার মৌসুম চলছে এবং আজ আষাঢ়ের তেইশ তারিখ। খুব স্বাভাবিকভাবেই এতদিন ধরে যারা বলছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা বিভিন্ন মাধ্যমে বৃক্ষরোপণের কথা, এখন বৃক্ষরোপণের উপযুক্ত সময়
হুম হুম আমরা গাছ লাগাতে চাই, একদম এইটা হচ্ছে বৃক্ষরোপণের উপযুক্ত সময়। আর শিশুদেরকে এই পুরো বিষয়টা শিখাতে, অর্থাৎ গাছের যে উপকারিতা এবং গাছের সাথে মানুষের যে সম্পর্ক, এই সব কিছু শেখানোর জন্য ব্যতিক্রমী একটা উদ্যোগ নেওয়া হয়েছে কুষ্টিয়াতে। আগামী দিনের সবুজ বাংলা রক্ষায় অনুষ্ঠিত হচ্ছে সেখানে চিত্রাঙ্কন প্রতিযোগিতা।
এবং গাছের চারা বিতরণ কার্যক্রম। বিস্তারিত দেখব রুহুল আমিন বাবুর প্রতিবেদনে।
শহরের চার দেয়ালের মাঝে বেড়ে ওঠা বেশিরভাগ শিশুরা জানে না নানা প্রজাতির গাছ সম্পর্কে। এসব শিশুদের গাছের গুরুত্ব এবং পরিবেশ প্রকৃতির সাথে গভীর সংযোগের চেষ্টা করাই এই প্রতিযোগিতার উদ্দেশ্য।
আমরা এখানে গাছ নিয়ে আর্ট করেছি, খুব ভালো লেগেছে। বৃক্ষের সবুজ হারিয়ে গেলে পতাকার সবুজ মলিন হবে। আজকে এখানে গাছ নিয়ে আর্ট করলাম। গাছ হত্যা বন্ধ করো, করতে হবে। সবুজ স্বপ্নের বাংলাদেশ চাই।
আগামী প্রজন্মকে বাঁচাতে হলে পরিবেশকেও বাঁচাতে হবে, যে কারণে আজকের শিশুদের মাঝে গাছের গুরুত্ব বোঝাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই বছর যেই তীব্রতা, গরমের যে তীব্রতা, সেটা আমরা খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছি শুধু গাছের অভাবের জন্য।
এটা আমাদের বাচ্চাদের উপকার। আমাদের বাচ্চাদের নিয়ে আমরা যে জল্পনা কল্পনা করি বা বাচ্চাদেরকে বাঁচাতে চাই, আসলে এই বাঁচানোর জন্য গাছ বাঁচাতে হবে।
এমন আয়োজনে সামিল হয়েছেন অভিভাবকরা, তারাও চান সন্তানের মতো করে বৃক্ষকে বাঁচাতে।
আমাদের গাছ দরকার, গাছ থেকে যে আমাদের প্রয়োজনীয় অক্সিজেন, যেটা ছাড়া আমরা বাঁচতেই পারি না, সেই মানে আমাদের বাড়িতে গাছ লাগাতে হবে।
গাছের প্রচণ্ড উপকারিতা আছে এবং আজকাল গাছ না থাকার কারণে কিন্তু আমরা বৃষ্টির সময় বৃষ্টি পাচ্ছি না, পানির সময় পানি পাচ্ছি না, আবার যখন রোদের দরকার না তখন রোদ হচ্ছে।
আজকের শিশুদের মাঝে গাছের গুরুত্ব, পরিবেশ প্রকৃতির রক্ষা এমন বীজ বপন করতে পারলে এরাই রক্ষা করবে আগামী দিনের পরিবেশ।
এটা মূলত একটা শিশুদের সংগঠন। আমরা জানি যে আমাদের এই বৈশ্বিক যে মহামারী, যে উষ্ণতা বেড়ে চলেছে, তার পেছনে প্রধান কারণ হচ্ছে আমরা বৃক্ষকে ধ্বংস করে দিচ্ছি। এক কথায় আমি বলতে পারি যে আমরা বৃক্ষকে হত্যা করছি। আসুন আমরা সকলে মিলে এই বর্ষায় গাছ লাগাই এবং এই যে ছোট ছোট শিশুদের নিয়ে যে কাজগুলো আমরা শুরু করেছি, এরাও বড় হবে, সাথে সাথে এদের স্বপ্নগুলো বড় হবে এবং আমাদের সবুজ স্বপ্নের বাংলাদেশ একদিন আমরা নিশ্চয় নিশ্চয় গড়ে তুলতে পারবো।
গাছ আমাদের মাতৃছায়ার মতো আগলে রাখে, রক্ষা করে পরিবেশের ভারসাম্য। তাই গাছ নিধন নয়, বাঁচাতে হবে, বাঁচতে হবে আগামী প্রজন্মকে। শিশুরা যদি বৃক্ষরোপণে উদ্বুদ্ধ হয় তাহলে আগামী প্রজন্ম বুক ভরে শ্বাস গ্রহণ করতে পারবে। সেই সাথে তাদের মোকাবেলা করতে হবে না বৈরী আবহাওয়া। দেশ হবে সুন্দর ও সবুজে সমাহার।